কেশপুরে ম*দ্য*প যুবকের হাতে কর্মরত স্বাস্থ্যকর্মীর শ্লীলতাহানি, নিরাপত্তার দাবিতে BMOH দ্বারস্থ স্বাস্থ্যকর্মীরা। স্বাস্থ্যকেন্দ্রে ডিউটিতে গিয়ে ম*দ্য*প যুবকের হাতে শ্লীলতাহানির শিকার হলেন কেশপুরের মহিলা স্বাস্থ্যকর্মী। বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে জনমানসে। শ্লীলতাহানির শিকার হওয়া ওই স্বাস্থ্যকর্মী পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের ৪ নম্বর অঞ্চলের দাদপুর স্বাস্থ্যকেন্দ্রে কর্মরত রয়েছেন। গত ১১ তারিখ গোলার স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে তিনি গিয়েছিলেন কর্তব্য পালন করতে। সেখানেই এক ম*দ্য*প যুবকের হাতে শ্লীলতাহানির শিকার হন ওই স্বাস্থ্যকর্মী। তারপর স্বাস্থ্যকর্মীর চিৎকার চেঁচামেচিতে স্থানীয়রা চলে আসায় নিজেকে সুরক্ষিত করেন ওই স্বাস্থ্যকর্মী। ঘটনাক্রমে ওদিন উক্ত গ্রামে কালী পুজো হচ্ছিল, তাই পুলিশ প্রশাসনও সেখানে ছিল। খবর পেয়ে পুলিশও পৌঁছায় সেখানে। পুলিশ পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে নিয়ে যায় কেশপুর থানায়। পরের দিন ওই স্বাস্থ্যকর্মী লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তারপর ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগকারী স্বাস্থ্যকর্মী নিজের নিরাপত্তাহীনতার কথা জানান। ব্লক স্বাস্থ্য আধিকারিক বিষয়টি দেখার আশ্বাস দিলেও এক সপ্তাহ কেটে যাওয়ার পরেও কোনো ব্যবস্থা হয়নি। তাই ১৮ জুন মঙ্গলবার বেলা ৩টে নাগাদ কেশপুর গ্রামীণ হাসপাতালে পৌঁছায় কেশপুর ব্লকের সমস্ত স্বাস্থ্যকর্মীরা। তাদের দাবি দাওয়া নিয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিকের সাথে একটি বৈঠক করেন তারা। তাদের দাবি, অবিলম্বে কাজের জায়গায় নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। মানুষের সেবা করতে গিয়ে নিজেদেরকে হেনস্থার শিকার হতে হবে, সেটা তারা মেনে নিতে পারছেন না।
আমাদের অনেক সময় সেই করোনার কাজ দেওয়া হয়েছিল, তারপরে ভোটের ডিউটি ফিউটি যখন তখন সব পড়ে আমাদের ফিল্ডে হয়তো এ হয়।
মানে এই ধরনের ঘটনার পরে কি নিজেদের কোথাও একটা নিরাপত্তার অভাব বোধ করছেন আপনারা?
হ্যাঁ, মনে হয় আমাদের নিরাপত্তার বোধ আছে।
তাই
এই ঘটনাটা কেন ঘটলো কি মনে করছেন? আপনারা তো এতদিন কাজ করছেন, কিভাবে ঘটলো কি মনে করছেন?
এবারে সেটা তো আমাদের সেন্টারে হয়নি।
এবারে এখন তো অনেক
আজকে আপনারা কতজন এসছেন? কতজন এসছেন এখানে?
আমাদের আসা 200-র বাইরে আসা। আমরা 284 জন মনে এসেছি নাকি?
320-র মধ্যে বোধ হয় 300 আসছে, 20 হয়তো আসছে।
ঠিক আছে, কি নাম আপনার? নাম কি?
আমার নাম শিউলি রায়।
যে আমাদের দিদি আমাদের আসতে বলছে, ওই জন্য আমরা আসছি। এবারে কি হয় ওই জন্য আমরা এই বসে আছি।
সকলে মিলে এসেছেন,
এবার কি প্রতিকার, হ্যাঁ মিটিং চলছে, এবারে কি হয় সেটা আমরা জানার জন্য এখন বসে আছি।
মিটিং চলছে এখন। কোথাও কি গিয়ে নিজেদের মানে নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা আমাদেরও তো, আমরাও তো ফিল্ডে কাজ করছি, আমাদের সঙ্গেও তো ওটা হতে পারে,
কাজ করছি, আমরা তো স্বাস্থ্যকর্মী হতে পারে,
তাই নিরাপত্তার দাবিতেই।
আমাদের সঙ্গে, হ্যাঁ ওই জন্য আমরা সবাই মিলে আসছি।
আমরা নিরাপত্তার দাবি।
হয় আর কি।
একজন আদিবাসী মহিলা এখানে এই প্রত্যন্ত এলাকায় এখানে এএম চাকরি করতে আসেন। ওনাদের ডিউটির সময় অনেক দূর থেকে গ্রামে, পুরো গ্রামে যেতে হয় এখানে প্রতিটা মহিলা। এই মহিলা যদি এইভাবে নিগৃহীত হয়, যারা সেবামূলক কাজ করতে যান ওখানে পাবলিকের দ্বারা কোনো দুষ্কৃতির দ্বারা যদি নিগৃহীত হয়ে থাকেন, আগামী দিনে কিভাবে এনারা সার্ভিস করবেন? অতএব ইনি প্রচণ্ডভাবে ভীত এবং এখানে আমার দুটো বাচ্চা নিয়ে এখানে আসেন, বাচ্চাগুলো স্কুলে পাঠায় এবং অনেক কষ্ট করে সে চাকরি করে। আমরা চাই যাতে ওনার চূড়ান্তভাবে শাস্তি হোক এবং সার্ভিস সিকিউরিটি হোক, এটাই আমরা চাই।
মানে আপনাদের, আপনার বোন সহ আর যারা কাজ করে মহিলারা,
হ্যাঁ, আমরা সমস্ত পরিবারের, সমস্ত এখানের আমাদের পরিবার সমস্ত দিদিরা যাদের সার্ভিস সিকিউরিটি থাকে এবং সুষ্ঠুভাবে কাজ ওনারা পরিচালনা করতে পারেন, এখানে আমাদের সবার বক্তব্য এটাই, অন্য কিছু আর বক্তব্য নেই।
আপনার নাম?
সুকুমার মান্ডি।
এই কেশপুর স্বাস্থ্যকেন্দ্রের অধীনে দাদপুর সাব সেন্টারে কাজ করতেন ফার্স্ট এনএম। কিন্তু গত 11/6/2024 তারিখ আমার স্ত্রী পাশের সাব সেন্টার গোলার, সেখানে ওখানকার দিদিদের অনুরোধে এখানকার মানে পিএইচএন দিদি ওনাকে ডিউটি করতে বলেন। সে যথারীতি সেদিন কাজ করতে যান। এরপরে যেমন কাজ চলে প্রতিদিন সেরকম দু একটা করে পেশেন্ট আসছে, তাদেরকে যে যেমন যার যেমন অসুখ বলতে পারে, শিশু আর মাসদের যে অসুখগুলি বা প্রেশার সুগার চেক করা, প্রেশার চেক করা, এইসব কাজগুলো করছিলেন। গোটা 3-4 পেশেন্ট আসে, মানে সেটা আমার স্ত্রী আমাকে বলেছেন। তো এরপরে মোটামুটি 1টা 1:30 নাগাদ নাকি একজন এই মদ্যপ যুবক সেখানে আসেন। এরপরে তাকে বলে যে তার কিছু ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। যে কি ট্রিটমেন্ট করতে হবে না, তার নাকি লিঙ্গ ছোট, হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা করতে হবে, এখানেই করতে হবে, হ্যাঁ।
তার গোপন কিছু চিকিৎসা করাতে হবে, যেগুলো করেন যেটা ওনাদের দ্বারা সম্ভব তো নয়,
কিন্তু সে সঙ্গে সঙ্গে বলেছে যে এইসব জিনিস কিন্তু এখানে করা হয়নি, এখানে শুধু মা এবং শিশুদেরই করা হয়, আপনি অন্য জায়গায় চলে যান, বড় ডাক্তারকে দেখান, এখানে কিন্তু হয়নি। কিন্তু সে হঠাৎ করে তার অজান্তে তখন তার উপরে ঝাঁপিয়ে পড়ে, মানে তাকে জোর করে মানে হ্যাঁ শ্লীলতাহানি করে, মানে এবং বলতে থাকে যে তার চিকিৎসা করতে হবে, তার লিঙ্গ দেখতেই হবে।
শ্লীলতাহানি করে,
তখন সে বাধ্য হয় চেঁচামেচি করে, তখন এই অবস্থায় ভয়ে, আর কিন্তু তার চিৎকারে ওর পাশাপাশি যে দোকানগুলো ছিল সেগুলো থেকে লোকজন চলে আসে, চলে এলে ছুটি চলে এলে তাকে ছেড়ে সে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই সময় সেদিন ওখানে একটা কালী পুজো ছিল, কালী পুজো উপলক্ষে কালী পুজো ছিল হয়তো সম্ভবত।
পাশাপাশি লোকজন চলে আসে। আপনারা তো থানায় কমপ্লেন করেছেন।
হ্যাঁ, কি কালী পুজো ছিল, সেখানে পুলিশ অফিসাররা ছিলেন, তারাও কিন্তু এই গোলমাল শুনে তারা কিন্তু ওখানে চলে আসেন। তখন তারা ব্যাপারটা বুঝে কী ব্যাপার না এরকম ঘটনা ঘটেছিল, তখন ওই যুবকটিকে ধরে নিয়ে তারা কিন্তু নিয়ে এসেছিল।
আবার ছাড়েও দেয় রাত্রে।
হ্যাঁ, এবারে হ্যাঁ, কিন্তু নাকি পরবর্তীকালে নাকি ছেড়ে
পরবর্তী ক্ষেত্রে ছেড়ে দেয়, শুনেছি। হ্যাঁ, এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি।
দিয়েছে। এরপরে ঘটনা আমরা কিন্তু জানি না।
আপনারা থানায় জানিয়েছেন তো, লিখিত কমপ্লেন
থানায়
হ্যাঁ, তার
হ্যাঁ।
করেছেন।
কিন্তু তার পরের দিন করা হয়েছে, কারণ আমরা তো এখানে কেউ থাকি না, কারণ ওখানে শুধু আমার স্ত্রী এবং তার, হ্যাঁ হ্যাঁ, মানে সেখানে দুটো বাচ্চা নিয়ে এবং সে ওখানে একা থাকতো।
লিখিতভাবে কমপ্লেন করা হয়। একজন আদিবাসী মহিলা উনি করানোর জন্য
মানে কাজ করতে গিয়ে কোথাও কি সিকিউরিটি মানে অভাব বোধ করছেন?
এখন দেখুন, আমরা খুবই অভাব বোধ করছি যে এইখানে আমাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে যে এইভাবে এইবারে আমরা কাজ করব কি করে। আজ যে করেছে, যে পরবর্তীকালে যে সে করবে না, সেটা আমরা কিন্তু মানে
আজকে কি দাবি জানাতে আপনারা মানে এসেছেন সকালে এখানে?
আমরা চাই যে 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 আমার স্ত্রীর এই যাতে সার্ভিস সিকিউরিটি একটা হয়, যে নিরাপদে সে চাকরি করতে পারে, নিরাপদ জায়গায়,
এবং দোষী ব্যক্তির
এবং হ্যাঁ, এবং দোষী ব্যক্তি যেমন উচিত শিক্ষা হয়,
চূড়ান্ত শাস্তি হয়,
শাস্তি পায়।
মানে সেটা আইন বিভাগের পরে, হ্যাঁ, এটা আমরা সেই দাবি করি।
চূড়ান্তভাবে শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় টুডু।